আসসালামু আলাইকুম। আজকে আমি জালি কচু রান্না করব। আবার অনেক এলাকাতে এটাকে মৌলভী কচু বলে। এটা আমি কই মাছ দিয়ে রান্না করব আজকে। পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, এখন একটু ভাপ দিয়ে নিব পানি দিয়ে। এদিক দিয়ে আবার ভাতের মারটা ফেলে দিচ্ছি। আবার মসুর ডাল দিয়ে আজকে লাউ দিয়ে রান্না করব। কই মাছগুলো একটু ভেজে নিচ্ছি হালকা করে। কই মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে একটু পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা একটু কষিয়ে নেব। তারপরে এখন যে কচুগুলো সিদ্ধ করে রাখছি এটা দিয়ে দেব। একসাথে মাছগুলো দিয়ে দেব কচুর সাথে। মাছ আর কচু একসাথে কষিয়ে নেব, ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে নেব। একটু পানি দিয়ে নিচ্ছি অল্প করে। এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছটা কচুটা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিব এখন। নেড়ে ছেড়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, যে ভাতও হয়ে গেছে, ভাতগুলো বেড়ে নিয়েছি। এখন ডাল রান্না করব লাউ দিয়ে। এখানে আমি কোনো তেল দিইনি। প্রথমে কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, মসুরির ডাল, লাউ একসাথে দিয়ে একটু কষিয়ে নেব পানি দিয়ে। হালকা একটু হলুদের ফাঁকি দিয়ে দেব, দিয়ে একটু কষিয়ে নেব। এখানে আমি একটু রসুন ছেঁচে নিয়েছি, এটা দিয়ে বাগার দিব রসুন দিয়ে। পাঁচফোড়ন ছিল না, সেজন্য কয়েকটি কালো জিরা আর জিরা এগুলো একসাথে মিক্সড করে নিয়েছি বাগারের জন্য। এখানে পেঁয়াজ কুচি আছে, রসুন চেঁচে নিয়েছি। এদিকে আমার ডালটা কষানো হয়ে গেছে। এখন আমি বাগারটা দিয়ে দিব। হালকা একটু তেল দিয়ে দিলাম বাগারের জন্য। এখন আমি রসুন যে চেঁচে নিয়েছি এগুলো আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব।
এটা একটু ভেজে নিব, রসুন পেঁয়াজ একসাথে ভেজে নিব। এখন কালো জিরে আর জিরে এগুলোও দিয়ে দেব, এগুলো একটু ভেজে নিব। এখন এটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালগুলো দিয়ে দেব। এটার মধ্যে ডাল দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। ডালগুলো দিয়ে দিলাম। আমার লাউ দিয়ে ডাল রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। কচু ডাঁটা দিয়ে কই মাছ, ডাল, মসুরির ডাল, লাউ, ভাত আমার ফাইনালি সবগুলো রান্না হয়ে গেছে।